হ্যালো ফ্রেন্ড, welcome to আমার দিদির চ্যানেল। মানে তোমাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার চলে এসেছি দিদির বাড়ি। দিদি রান্না করছে, আর যেহেতু দুটো দিদা এসেছে, মানে দিদিদের বাড়ি আজকে খাওয়া দাওয়া আছে, তাই দেখো পিছনে কি আসছিল, জামাইবাবু আসছিল, দেখতে পাচ্ছ তোমরা। জামাই বাজারে গিয়েছিল, দিদি রান্না করছে, ওই দেখাচ্ছে তোমাদের। সবাই বসে আছে, এরা খেলছে, জুতো উঠাচ্ছে এরা। কি রে, আমার জুতো উঠান না কেন? গাইজ আমরা এসেছি, আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরি ঝিরি। গাইজ আমাদের ভাষাটা একটু ইগনোর করো, কারণ আমরা ওইভাবেই কথা বলি। আমরা এখন সবাইকে খেতে দেব। তোমাদেরকে পুরো মেনুটা দেখিয়ে দিলাম। কেমন টেস্ট হয়েছে সায়ন? কেমন টেস্ট হয়েছে? ভালো টেস্টি। তুই বেশ বলতে হয় না, বল টেস্ট হয়েছে?
টেস্টি কও, টেস্টি। হ্যাঁ, টেস্ট হয়েছে।
তো গাইজ সবাই এখন খাচ্ছে, দেখো দিচ্ছে, দেখো গাইজ খাচ্ছে দিদারা। গাইজ সবাইকে খেতে দিলাম পোড়া, দেখতে পাচ্ছ গরমে ঘেমে গেছি, দেখাচ্ছি দাঁড়াও। দেখো সবাই খাচ্ছে। গাইজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।